পারো না।
একদম তুমি সঠিক পয়েন্টগুলো ধরতাস। না, এটা তো আমি কোনোভাবে মানতে রাজি না। আমি খেলা পারি, আমি গেমের মধ্যে ঢুকি না আর কি। এই যে এটা দিয়ে আমার এমপি ফোর্টির দাদা দিকে বাঁচতে পারবো পারমু, এইটা কইতে লইছিলাম। আমার মনে হয় না তুমি এটার মারতে পারবা। ও মারে লাইছো।
মারলাম তো, আমারও মনে হইতাছে আমি তোমারে রিভাইভ করতে পারবো না।
আরে ইয়া রিভাইভ কইরা দাও। তোমার ওই সিজন ওয়ান পড়ছো না, এটা তো আমিও যখন মনে করো সিজন ওয়ান পড়া খেলি তখন তো মনে করো ম্যাপের মধ্যে একদম এই ম্যাপে কোনো এনিমি থাকে না, সব মনে করো একদম বাস কইরা লাই।
কিন্তু আমি তো কোনোদিন তোমারে কালো সিজন ওয়ান পয়রা খেলতেই দিই নাই।
কোনো দিনই খেলতে দাও নাই? কে লেগে দাও নাই? কারণ আমি কোনোদিন খেলি নাই। ও ইয়া আমি তো রাতের বেলা খেলি, দিনের বেলা আর কি আইডি মাইডি লগ ইন করি না, সময় পাই না আর কি।
আরে পেঁচাল বাদ দাও, টাওয়ারের এনিমির কাছে যাও।
এই টাওয়ারের মধ্যে এনিমি এমনি বই রইছে কি লেগে কত?
কে লাগা?
কারণ আমি যে বাইক লই আইছি দূরে থেকে দেখছে না আমি যাইতাছি, এই ভয়ে চুপ কইরা এটার ভিত্তে ডরে পলায় রইছে।
ও তার লাগে মনে হয় তোমার বয়ই সবগুলো এনিমি পলায় আছে।
হ্যাঁ আমার ভয়ই তো পলায় থাকে, আমার পোশাকটা দেখলেই মনে করো এনিমি থরথরায় কাঁপে। দাও না গাড়িতে ঘুরে টুরে এনিমি পাই না।
চাপা বাস, চাপা বাস দেখছি, ওর মতো চাপা বাস দেখি নাই।
কিছু কইলা?
না কইতাছি তোমার মতো একজন স্বামী পাই আমি ধন্য। ধন্য না চাই চাপা বাস শেষরা।
আচ্ছা আমি তোমার একটা সাসে ইয়া সাসে কি জানি সাসেশন, আচ্ছা ইয়া বাংলাটা জানি কি ইয়া পরামর্শ দেই আর কি। মানে কথা যখন কইবা তখন মনে করো মন খুইলা কইবা, এই মন খুইলা কথা কইলে মনের ভিতরের কষ্ট দুঃখ কষ্ট মনে করো যে দূর হয়ে যায়গা। এই বিড়বিড়ে কও যে বিড়বিড়ে কও বুঝি না যে প্রশংসা করো নাকি দুর্নাম।
তুমি যেটা পাবো ওইটাই। আর এই সিজন ওয়ান এর আইডি কি আজকে দিয়া দেওয়া লাগবো?
তাইলে কি দিয়া দেওয়া লাগবো না? আমি এটা বাড়া আনছি না আরেকজনের থেকে।
তুমি এসে আরেকজনের থেকে বাড়া আনছো, আমি তো তোমার থেকে বাড়া নেই নাই। এই আইডি এখন থেকে আমার, আমি দিতাম না।
তুই দিবি না মানে আইডি কি এটা আমার? তুই
কোনো কথা কইও না, আমি দিমু না কইছি না, দিমু না।
এ এই আইডি এটা আমার না, তুই দিতি না মানে?
আইডি কার্ড এটা তোমার দেওয়ার বিষয় না, এক কথা বারবার কয়া লাগে, আর কোনো কথা কইও না।
আরে এইটা কোন ধরনের কথা? এ আমি কি তোর মজা করতেছি? আমার নিজের আইডি হইলে আমি তো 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 তোমারে দিয়েই দিলাম হইলে। এই শোনো, আমি তোমার একটা ভালো একটা বুদ্ধি দেই, তুমি আমার কথাটা শোনো আগে। কিরে দেখ তো মাইকটা অফ করে লাইছে, ওর কেমনটা লাগে হন। আমার আইডি আমার যদি হইতো তাহলে তো ওরে দিয়েই দিলাম হইলে। মনটা চাইতেছে অন জয় ধুইরা গলাটার মধ্যে টিপ মারি একটা।
ইয়ে গলার মধ্যে টিপ মারবো আর আমার বাপ মাই মনে তোমারে ছাইরা দিব।
এটা সে আমি রাগের মাথায় কইছি, আমগোর মধ্যে এটার মধ্যে বাপ মা ঢুকে কইতে গিয়া। আচ্ছা নেহা তোমার আমি ভালো কইরা কইতাছি, তোমার লাগলে অন্য কিছু নিও, তুমি এই আইডিটা আমার দিয়ে দিও, ওটা ওর আমি দিয়ে দিম, ফেরত দিয়ে দিম।
কথা যত বেশি কইবা তত বেশি কিন্তু লসের সম্মুখীন হইবা। সামনে এনিমি আছে, আমারে দুইটা এনিমি ঠান্ডা মাথা মারতে দাও। তোমার লাগে আমি মরছি, তুমি তুমি এত বকর বকর কথা চোখে লেগা।
আরে আমি তো কোনো কথাই কইলাম না, তুমি তো কথা,
কথা কও নাই আর কও লাগবো না, এটার মাইরা আমারে রিভাইভ করো।
তুই তো আমার কামলার মতো খাড়াইতাছ, যেমন আমি কি এ ফার্মের কামলা, যেমনে কইব ডানে কইলে ডানে, বামে কইলে বামে, যা খাটানি খাটাইতেছ, এইটার প্রতিশোধ কোনো না কোনো এক সময় আমি নিমু। কারণ আমার একটা দুঃখের গানও মনে পড়তাছে। আচ্ছা আমি তোমার নামে একটা গান বানাইছি, এই গানটা শুন না যদি তোমার একটু মায়া লাগে তাহলে আমার এই আইডিটা ফেরত দিয়ে দিও, আমি গানটা তোমার শুনাই। হ্যাঁ, কত বুঝাইয়া বাজাইয়া দিলি আমার সিজন ওয়ানের আইডিটারে খাইয়া, কইছিলি তুই আমারে।